সুজি আর বেসন দিয়ে যে এত মজার একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়, না দেখলে হয়তো বিশ্বাসই হবে না। আর এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার তৈরি করলে বারবার কিন্তু এভাবে তৈরি করে খেতে ইচ্ছে করবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি ব্যবহার করেছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন। এরপর সামান্য একটু লবণ দিয়ে সব কিছু একটু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে এরপর ঠান্ডা করে এখানে দিয়ে দিয়েছি। এরপর সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সুজির কোনো দলা দলা ভাব বা গোটা গোটা ভাব কোনোটাই না থাকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি ঢেকে দশ মিনিটের মতো সুজিটাকে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ঢাকনাটা উঠিয়ে আবারও একটু সুজির মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার একটা সাইডে আমি বাটিটা সরিয়ে রাখছি। অন্যদিকে চলে যাচ্ছি চুলাতে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এরপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি বাদাম কিশমিশ নিয়েছি, এগুলো একটু ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ঘিটা ছড়িয়ে বাদামগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো বাদাম কিশমিশ কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন যে সুজির মিশ্রণটা ছিল সেটা আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলাটা একদমই কমিয়ে রাখবেন, যেহেতু সুজি দিলে সাথে সাথে কিন্তু দলা পেকে যাবে। তাই চুলাটা কমিয়ে রেখে অনবরত নেড়েচেড়ে সুজিটাকে রান্না করে নিতে হবে। সুজি আর বেসনটাকে নেড়েচেড়ে অনবরত ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে সুজিগুলো অনেকটাই শুকিয়ে এসেছে। তো প্রথমে এরকম একটা ডোয়ের মতো তৈরি হবে, পরে আবারও ভাজতে ভাজতে ঠিক এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে আসবে। তো এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু এসেছে, আর সুজি আর বেসনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গিয়েছে। সুন্দর করে ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস রেখে দিয়েছি, আর বাকিগুলো কিন্তু দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। একটু এলাচের গুঁড়া দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। হাতের কাছে থাকলে দিবেন, তা না হলে স্কিপ করতে পারেন। তো সব কিছু ভালোভাবে মেশানোর পর আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
মিশ্রণটি আমি একটা বলের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা শেপ দিয়ে দেবো। এখানে আমি ছোট করে বলের মতো করে শেপ দিয়ে দিচ্ছি। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আরও একটি বল কিন্তু আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো বলই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, বলগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে কি বলবো দুর্দান্ত হয়েছিল। একবার হলেও এই সহজ একটি রেসিপি বাসায় ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।